ভাই, এই যে আমরা যে বিটিআরসির গণশুনানিতে তো আমি বললাম মাননীয় প্রতিমন্ত্রী মহোদয়কে এই যে মোবাইলের কমিশন এবং জিবির ব্যাপারে আমি বলেছি, আপনারা সারা বাংলাদেশের মানুষ দেখেছেন। এখন আমার প্রশ্ন হচ্ছে, এবার আপনারা বলেন, আমি শুনি যে এই যে আমি এত চেষ্টা করলাম, এখন পর্যন্ত কিন্তু সেই জিবির মেয়াদ এবং মিনিটের যে মেয়াদ সেটা কিন্তু এখনো বাতিল করে নাই সরকার। এই ব্যাপারে আমি তো এতদিন বলেছি, এখন আমি চাই সারা বাংলাদেশে যারা আছেন বা যারা কথা বলতে চান তারা সকলে এর প্রতিবাদ করুন এবং কেউ যদি মনে করেন যে আমাকে রেখে কথা বলবেন তাও পারেন। আমি এখন আপনাদের মতামত কি সেটা আমি জানতে চাই।
জি, ধন্যবাদ আমিনুল ইসলাম বুলু ভাই। আমরা একটা ভিডিও সুন্দরভাবে দেখেছি, মাননীয় প্রতিমন্ত্রী মহোদয় একটা গণশুনানিতে উপস্থিত ছিলেন এবং কি আপনাকে সেখানে প্রশ্ন করা হয়েছিল এবং আপনি এটা খুব সুন্দরভাবে উত্তর দিয়েছিলেন বা একটা দাবি করেছিলেন যে মিনিটের হচ্ছে মেয়াদ কেন থাকবে, এমবির মেয়াদ কেন থাকবে।
হুম। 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 হুম।
আপনার সাথে আমার যুক্তি 100% একমত।
হুম।
কারণ আমরা যখন টাকা দিয়ে মিনিট কিনি বা এমবি কিনি, 2 দিন পরে এটা শেষ হয়ে যায়, টাইম ওভার হয়ে যায়, আমরা চালাই না।
হুম। হুম।
এটা কেন হবে? এটা আপনার যেমন কষ্ট লাগে, আমারও কষ্ট লাগে, সারা বাংলাদেশের মানুষ যেমন 18 কোটি মানুষ আছে, প্রত্যেকেরই এটা কষ্টের জায়গা যে আমার টাকার কেনা মিনিট কেন টাইম শেষ হলেই চলে যাবে। আপনার সাথে আমি একমত। আমি একটা তীব্র নিন্দা জানাই বিটিআরসিকে, একটা প্রতিবাদ জানাই যাতে এই যে সিস্টেমটা এটা বন্ধ যাতে করা হয়, না হলে বাংলাদেশের 18 কোটি মানুষ তারা প্রত্যেকে ক্ষতিগ্রস্তের মধ্যে আছে।
আপনি আরেকটা জিনিস খেয়াল করেন, আমি বলি আরেকটা জিনিস হচ্ছে যে বাংলাদেশে এই মুহূর্তে প্রায় 19 কোটি লোক আমরা মোবাইলের মিনিট এবং জিবি ব্যবহার করি। এখন দেখেন, এই কোম্পানি যদি 19 কোটি লোক যদি আমরা 1 টাকা করে নেয় আমাদের থেকে এই মোবাইলের মিনিট এবং জিবির মেয়াদ দেওয়া, তাতেও কিন্তু 19 কোটি টাকা হয়। আবার চিন্তা করেন, 19 কোটি লোক থেকে যদি তারা সপ্তাহে বা মাসে বা বছরে নেয়, তাহলে কত হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে নিয়ে যাচ্ছে। এখন আমি এই জন্যই বলেছি যে মাননীয় মন্ত্রী মহোদয়, আপনি একটু চিন্তা করুন গভীরভাবে। আপনি হয়তো মনে করেন যে আপনার 20 টাকা চলে যেতেছে বা 30 টাকা চলে যেতেছে, তাতে সমস্যা কি? আসলে তো তা না। বাংলাদেশের 19 কোটি লোক থেকে তারা টাকাটা নিয়ে যাচ্ছে। দেখেন, আমাদের দেশে ডলারের ক্রাইসিস, আমরা আমাদের দেশে ডলারের জন্য কিন্তু আমাদের যারা প্রবাসী ভাইয়ারা কত পরিশ্রম করে বিদেশ থেকে ডলার উপার্জন করে বাংলাদেশে আনতে হয়, আর আমাদের দেশ থেকে এই মোবাইল কোম্পানি সিস্টেমের মাধ্যমে আমাদের এই 19 কোটি লোক থেকে আমাদেরকে একটা প্রতারণার মাধ্যমে আমাদের থেকে টাকাগুলো নিয়ে যাচ্ছে। একটা প্রতারণা করে তারা আমাদের মেয়াদ দিয়া। কিন্তু এটা কি বাংলাদেশের সরকার বলে দিয়েছে তাদেরকে যে তোমরা মেয়াদ দিয়া ও বাংলাদেশের লোকের টাকাগুলো তোমরা নিয়ে নাও? এই ধরনের তো সরকার তাদেরকে বলে নাই যে তোমরা মেয়াদ দিয়া টাকাগুলো নিয়ে যাও। আমি বলবো যে মাননীয় মন্ত্রী মহোদয় কিন্তু সেদিন ওই বলেছিলেন যে আমি ব্যবস্থা নিব, এবং এটা কিন্তু সংসদে উত্থাপন করা হয়েছে। তিনি সেখানেও বলেছেন যে এই মোবাইল কোম্পানির বিরুদ্ধে আমি ব্যবস্থা নিব, কিন্তু এখন পর্যন্ত কিন্তু বাস্তবে সেই ব্যবস্থা নেওয়া হচ্ছে না। আপনি মাঠে যা দেখেন, মাঠ পর্যায়ে দেখেন, দোকানে গিয়ে গিয়ে দেখেন, প্রতিটা দোকানে এখন যদি 20 টাকার মিনিট কার্ড কিনে, সেক্ষেত্রে আমরা 2 দিন মেয়াদ পাই, এবং 30 টাকার যদি জিবি কিনি আমরা 7 দিন মেয়াদ পাই। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এগুলো তো পচা জিনিস না, পচে যায় না বা গলে যায় না, যে এগুলো কেন মেয়াদ থাকে ভাই? এমন হতো যে এটি খায়া মানুষ মরে যেতেছে গা, বা এগুলা বিষক্রিয়া, এগুলো খাইলে মানুষের সাথে সাথে মৃত্যুবরণ করবো বা দুই দিন পরে মানুষের ক্ষতি হবে, এই জন্য এগুলোকে মেয়াদ দিতে হবে। তাই আমি চাই এই মেয়াদের সিস্টেমটা বাংলাদেশ থেকে যত দ্রুত সম্ভব এটাকে উঠিয়ে দেন, তাতে আমাদের দেশের জনগণের টাকা সাশ্রয় হবে। আমি আশা করি এটা খুব দ্রুত এই সমস্যাটা সমাধান করা হবে।
ধন্যবাদ।